আমার এখন রোজের ডিউটি হয়েছে, বিছানার চাদরটা তুলে ঘরের মধ্যেই শুকোতে দিই। রাধে রাধে। তোমাদের কতগুলো জিনিস শেয়ার করবো। এই ঘরটা এত ঠান্ডা কি বলবো তোমাদের।
আমাদের এই উঠোনটা দেখানোর কারণ আছে।
সন্ধে হলেই আমি ওখানটা জল দিই আর একটু ঠান্ডা লাগে, মনে হয় যেন একটু ঠান্ডা হয়, কিন্তু না, কোনো কিছুই ঠান্ডা হয় না। আর এই যে আমি সারা রাত্রি জেগে এডিটিং করি, এডিটিং করতে করতে আমার রাত 3টে 3:30 বেজে যায়, 4টে বেজে যায়। তো সেই হিসেবে আমি রাতের আকাশ মানে এই যে যেখানটায় শুই ঠিক এইখান থেকে আমাদের জানলা থেকে আমার, আর আমি ভিডিওতে বলেছি প্রত্যেকটা ঘরে ঘরে চাঁদ আসছে। অ্যাকচুয়ালি চাঁদের যে জ্যোৎস্নার আলোটা আমি ঘরে অন্ধকার করে শুই, আর জ্যোৎস্নার আলোটা সব ঘরে পড়ছে, এই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম।
এবার বোঝা যাচ্ছে কতটা সুন্দর লাগছে।
আর আমার এই যে রাতের আকাশ দেখতে এতটা ভালো লাগে, তো তোমাদের সাথে শেয়ার না করলে তো পারি না, তাই সবই শেয়ার করি।
প্রত্যেকটা ঘরে ঘরে চাঁদ আসছে।
ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম যে আমার গেঞ্জিগুলোর হাতাগুলো কেটে ফেলো, এতটা গরম তো পারা যাচ্ছে না, এত বড় বড় হাতা আমার বড্ড কষ্ট হচ্ছে। তো এত কাজ করার পর এই জন্য গেঞ্জিগুলোর হাতাগুলো কেটে ফেলেছি। তো কেটে কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভাতটা কম পড়েছে, সেই জন্য দুখানা রুটি আর ওইটুকু ভাত আর এঁচোড়ের তরকারি, ব্যাস আমার খাওয়া হয়ে গেল।
আরেকটা জিনিস শেয়ার না করলে পারলাম না, এই যে দুপুর, এই যে বিকেলবেলার যে আকাশটা দেখছো, কি ভালো লাগছে না? দেখো এইখানে কি সুন্দর সুন্দর মেঘটা গেছে, খুব ভালো লাগে।
বিকেলবেলা হলেই আমি গাছগুলোতে একটু জল দিই আর সঙ্গে একটু মাটিগুলোও খুঁড়ে দিই। তো এই পাখিগুলো বসে থাকে আমার ঘুন পোকাগুলো খাওয়ার জন্য, তাই বসে আছে। আমি আবার আসবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ আসছি, অন্য ভিডিও নিয়ে আবার আসবো। এই সময় একটু বৃষ্টি হলে খুব ভালো হয়। আমার পুরো কোনো দিন ঘামাচি বেরোয় না, এবারে যেন ঘামাচি বেরিয়ে গিয়েছে, কী করা যায়। আর ফটকিরি ঘষলে না পুরো গায়ে বিচ্ছিরি দাগ হয়ে যায়, সেই জন্য আর ঘষা হয় না। আর ঘরের সামনে অনেকগুলো সাপ হয়েছে, দেখো পুনর্লোভা সাপগুলো কি সুন্দর, মানে যেন টাটকা, এতটা ভালো লাগে যেন তুলে নিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আগে শেয়ারটা করে নিলাম, তারপর আমি তুলবো। তো একাই হাতে সব কিছু, তো তাই তোমার সাথে শেয়ার না করলে পারলাম না। এটা পরের দিন রাতের চাঁদটা দেখো, পুরো মেঘের মধ্যে চাঁদটা উঠেছে, যেন মনে হচ্ছে এটা বলয়ের মতন আকার ধারণ করেছে। আমার খুব ভালো লাগে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, আর আমার পাশে থেকো, সঙ্গে থেকো।
এই পরের দিনে যে পুনর্লোভা শাকগুলো বেগুন দিয়ে কেটেছি।
রান্না করব।